আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো পুরো নামমাত্র দামে। আপনারা জানেন যে বিচ বাজার মানেই কিন্তু সেল বেশি প্রফিট কম, ঠিক আছে? যারা প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে একদম স্টুডেন্ট বাজার থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জ দেখাবো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন beach Bazar BD, New Market City Complex, Biswas builder, shop নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এখানে কিন্তু টার্সেল করা, হাতায় টার্সেল করা থাকবে একদম সিনথেটিক জর্জেটের ভিতরে। এটা বেস্ট একটা কোয়ালিটি। প্যান্টটা হবে বাটার সিল্ক, ওনাটা জর্জেট। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার, 36 থেকে 46।
সাইজ 30 থেকে 46।
এই কালারটা দেখে, এটা জোস একটা কালার কিন্তু। আসলে আজকে যা দেখাচ্ছি সবগুলো মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে সিনথেটিক জর্জেটের ভিতরে। ওড়নাটা পিওর, চারপাশে বক্স করা আছে।
প্যান্টটা থাকছে গারারা,
এটা হচ্ছে গাররা, ঠিক আছে? এটাও কিন্তু মিরর কাজ করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
1350।
1350 টাকা। আচ্ছা, কালার একটাই, এটার ভিতর একটাই কালার আছে, ঠিক আছে?
জি, এটা কালার
তো যারা নিতে চান ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এ হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস এটাও 1250 টাকা।
1250 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেহেতু জানেন যে বুধবার পর্যন্ত কুরিয়ার কিন্তু ওপেন আছে, ঠিক আছে? এরপর কিন্তু হোম ডেলিভারি আর পসিবল না। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
এটা প্রাইস থাকবে সেম 1250 টাকা।
1250। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে সুন্দর করে পাইপিং করা আছে, হাতায় অর্গানজা করা।
এদিকে আহো ভাইয়া, এদিকে আহো, এদিকে আহো।
এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্যান্ট কাট প্লাজো সালোয়ার থাকবে সিনথেটিক জর্জেটের ভিতরে।
ধরো ধরো, ওনা দেখো,
এই হচ্ছে এটার ওড়না।
ওনা দেখো।
প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
এটাও 1250।
জি, সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
এগুলো খুচরা মূল্য। আচ্ছা, পাইকারি নিলে দামটা তো আরো কমবে।
জি হ্যাঁ,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু মিরর কাজ করা, এখানে টার্সেল করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
এগুলো fixed and final price. Viewers এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, ঝাড়খান স্টোন, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1250 টাকা।
1250 টাকা,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা থাকবে, এটাও সিনথেটিক জর্জেট, ঠিক আছে? এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস 1250।
1250 টাকা,
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
46 পর্যন্ত।
একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কারচুপির কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন। প্লাজোটা সেম প্রিন্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা 1250 টাকা।
1250 টাকা, একটাই কালার, তাই না?
জি, এটা একটাই কালার ছিল।
এগুলো 38 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছে। আচ্ছা, একটা কটন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কটনের ভিতরে, এগুলো একদম স্টুডেন্ট বাজেটে পাবেন। ওড়নাটাও কটন থাকবে। এই হচ্ছে ওড়নাটা। দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস 750।
এটা 750।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস 650 টাকা।
650।
একটা করেই কালার সেটিং এগুলো, তাই না?
জি জি, এগুলো
এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
প্রিন্ট চেঞ্জ।
এগুলো সবই কিন্তু আপনার দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট পাবেন।
227
এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন।
জি, 650।
প্রাইস 650। প্রিন্ট আছে, তাই না? এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে ভিউয়ার্স। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটা পেস্ট কালারের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্টটা, 650।
650।
এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো সবই ভাইরাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিড়িতে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
650।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস, মাত্র 650 টাকা। এটা হোয়াইটের ভিতরে, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যানেল করা আছে। প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট, বাটার সিল্কের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে 1150 টাকা।
1150 টাকা। ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, মোটা করে প্যানেল করা থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকছে অনলি 800 টাকা। কালার থাকবে তিনটা।
800 টাকা। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা আড়ং কটনের ভিতরে, এটা প্যানেল করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার? এটাও 850।
850 টাকা।
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত। এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু, স্টকে যা আছে এরপরে কিন্তু আর দেওয়া পসিবল না। এটা হবে খুব সুন্দর একটা পেস্ট কালার। এ হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, 850, 38 থেকে 44 বডি।
850। জি,
আচ্ছা, খুব সুন্দর কিছু টু পিস দেখাচ্ছে, এগুলো স্টুডেন্ট বাজেটে পাবেন। প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, প্রাইস 450, একটা করেই কালার, তাই না?
450। জি,
আচ্ছা, এটা দেখেন কাফতান, এটা কিন্তু বিগ সাইজের কাফতান, একদম ওভার সাইজ পর্যন্ত পরা যাবে। প্রাইস কত এটা?
480।
480 টাকায় টু পিসের কাফতান পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও টু পিস।
জি,
আচ্ছা, এটার প্রাইসও থাকবে 480 টাকা।
480 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এখানে সুন্দর করে টার্সেল করা, এটা প্যান্টটা বেশি সুন্দর, একদম ফ্যাশনেবল একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন।
টু পিস 650 টাকা।
650 টাকায় টু পিস থাকবে। আচ্ছা, লাস্ট অন দুইটা থ্রি পিস দেখাবো দুবাই সিল্কের ভিতরে। এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা পাবেন, চমৎকার কালার কন্ট্রাস্ট, প্লাজোটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস 999 টাকা, মানে 1000 টাকা ইনস্পায়ার্ড কালেকশন।
999 টাকা।
কালার হচ্ছে মানে দুইটা দুইটা প্রিন্ট হবে, ঠিক আছে?
না, কালার তো ওইটা। হ্যাঁ জি।
কাপড় কোয়ালিটি সেম, সবই সেম, বাট হচ্ছে প্রিন্টের ডিজাইনটা চেঞ্জ। এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম 999।
999 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।